১৬ বছরে বিসিবিতে জমেছে দুর্নীতির পাহাড়, যার পেছনে পরিচালক ইসমাইল হায়দার মল্লিক সহ কয়েকজনের নাম জড়িয়ে একাকার হয়ে আছে। তাদের রোষানলে অনেকেই হারান চাকরি, হুমকি দেয়া হতো স্টেডিয়ামে ঢুকলে পা ভেঙে দেওয়ার। বিসিবির নানা অনিয়ম দুর্নীতি নিয়ে কাজী অন্তরের ক্যামেরায় মামুনুর রশিদের দুই পর্বের ধারাবাহিকের প্রথম পর্ব আজ।
বিসিবিতে এক নায়কতন্ত্র। নামে সভাপতি নাজমুল হাসান পাপন হলেও সব সিদ্ধান্ত নিতেন একজন ইসমাইল হায়দার মল্লিক।
স্টেডিয়ামের আশপাশে বা ঢোকার চেষ্টা করা হয় তাহলে ঠ্যাং ভেঙে দেওয়া হবে।
জাহিদুল ইসলাম খোকন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ফিটনেস ট্রেনার ও জিম ইনস্ট্রাক্টর হিসেবে কর্মরত ছিলেন। প্রথমে অস্থায়ী, পরে স্থায়ী হিসেবে কাজ করেন বিসিবিতে। একদিন হঠাৎই শুনতে পান চাকরি নেই, অ্যাকাউন্টে ঢুকছে না স্যালারি।
হঠাৎ করে আমার বেতনটা ক্লোজ হয়ে যায়।
কিন্তু কেন তার কোনো সুদুত্তর এখনও পাননি। বিসিবি থেকে দেয়া হয়নি কোনো ডিসমিসাল লেটার, ক্লোজ করা হয়নি অ্যাকাউন্ট। চাকরি যাবার কিছুদিনের মধ্যেই তার জায়গায় নিয়োগ পান ইসমাইল হায়দার মল্লিকের এলাকার একজন।
এক সপ্তাহের মধ্যেই একজন ব্যক্তিকে ওখানে নিয়োগ দেওয়া হয়। সেটা হচ্ছে শুনতে পারি আমি পরবর্তীতে যে তার বাসা ভৈরবে, ইসমাইল হায়দার মল্লিক যিনি ছিলেন তিনার কনসার্নে ওখানে আসছে। তো আমার আসলে কোনো ডিসমিস লেটারও দেওয়া হয় নাই বা আমার সাথে কোনো অ্যাকাউন্টসও ক্লোজ করা হয় নাই।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
চাকরিচ্যুত করেই ক্ষান্ত হননি মল্লিক গং। স্টেডিয়ামে ঢুকলে পা ভেঙে দেওয়ার হুমকিও দেয়া হয় এই ট্রেনারকে।
ওনারা ইন্ডিকেট করে সিকিউরিটি দিয়ে আমাকে মানে আটকাইছে আর কি। আমি যখন খেলা দেখে বার হই, পরবর্তীতে আমাকে আবার বলছে যে যদি স্টেডিয়ামের আশপাশে বা ঢোকার চেষ্টা করা হয় তাহলে ঠ্যাং ভেঙে দেওয়া হবে, এই সাহস যেন না দেখানো হয়।
এই খবর অনুসন্ধানে নামলে বেরিয়ে আসে মল্লিক গংয়ের নানা অনিয়মের তথ্য। বিসিবির জিম ও দেশের বিভিন্ন জিমের ইকুইপমেন্টের বড় অঙ্কের টাকা ৯-৬ হয়েছে বলে জানা যায়।
বড় অ্যামাউন্টের ব্যাপার থাকে, তো তাকে হয়তো বা বসানো হয়েছিল যে তার মাধ্যমেই ওইখানে যত ইকুইপমেন্টগুলো তারা সাপ্লাই দিবে বা এখানে একটা বিগ একটা অ্যামাউন্টের যে ব্যাপারটা আছে সেটা তাদের একটা এজেন্ডা বা তাদের একজন লোক দিয়ে এইটাকে আর কি বাস্তবায়ন করার জন্যই মূলত তাদের এই প্ল্যানটা ছিল।
১৬ বছরে বিসিবিতে জমেছে দুর্নীতির পাহাড়। একনায়কতন্ত্র সেই পাহাড়কে করেছে আরও বেশি কালো। বিসিবিতে কে থাকবেন কে থাকবেন না, কি হবে কি না হবে, সব সিদ্ধান্ত নিতেন এই পরিচালক। শুধু তাই নয়, বিসিবির যে সিনিয়র পরিচালকরা আছেন তাদের এতটুকু সম্মানও দিতেন না তিনি। বিসিবির যত দুর্নীতি, যত অনিয়ম, তা নিয়ে আরও বিস্তারিত থাকছে দ্বিতীয় পর্বে। Mamunur Rashid, DBC news, Dhaka.